বাহিমাতুল আনাম চতুষ্পদ জন্তুর ক্ষেত্রে আল্লাহর নাম স্মরণ করতে হবে কোরবানি কিনতে যাওয়ার সময়। এক ব্যক্তি কোরবানির হাটে যাচ্ছেন গরু কেনার জন্য, আজকে মনে করেন শেষ হাট, আজকে মনে করেন শেষ হাট, 1 লাখ টাকা নিয়ে পকেটে, হ্যাঁ পকেট ভর্তি। ইমাম সাহেব বলতেছেন, জমশেদ কোথায় যাচ্ছেন? তো গরু কেনার জন্য। গরু হবে তো? হবে না মানে 1 লাখ টাকা নিয়ে যাচ্ছে, আরও যদি বেশি লাগে আছে মোবাইলে, আরও আছে, সমস্যা না, গরু হবেই আজকে শুনিস, আজকে তো শেষ হাট। ইমাম সাহেব বলেছেন এমন বলাটা ঠিক নয়, কুরবানি নিতে যাচ্ছেন আল্লাহর জিকির করে বলেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় তাহলে গরুটা হবে। আমরা গরু কিনতে যাই, আজকে গরু কিনে গেছেন স্যার, আমাদের বক্তব্য, আমাদের বলার ভঙ্গিমা হচ্ছে এরকম। চলে গেল, গরু কিনতে চলে গেল, দাম দর সমস্ত কিছু ঠিক, গরু পছন্দ, শিং রয়েছে, লেজ কাটা নেই, একবারে ইসলামিক নিয়মে যে গরু সেই রকম গরু। নেওয়ার পর পকেটে হাত দিয়ে দেখছেন হাত একবার বের হয়ে চলে যাচ্ছে, অবস্থা খারাপ, আর গরু নেওয়া হবে না, মানে পকেট মার পকেট কেটে নিয়ে চলে গেছে। চলে আসছে, মুখ খারাপ করে চলে আসতেছে, আর উপায় নাই, যতটুকু ক্যাশ টাকা নিয়ে চলে গেছে গরু কিনতে। আসার সময় ওই ইমাম সাহেবের সাথে আবার দেখা, কি ব্যাপার জমশেদ ভাই গরু হলো? ইনশাল্লাহ গরু নিতে গিয়েছিলাম, ইনশাল্লাহ গরুর দামও হয়েছে, ইনশাল্লাহ টাকা দিতে যাবো, ইনশাল্লাহ দেখছে পকেট ফাঁকা, গরু না নিয়ে ইনশাল্লাহ চলে আসতেছে। মানে এখন যত কথা সব জায়গায় ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। মানুষ যখন সুখে থাকে তখন আল্লাহকে ডাকে না, মানুষ যখন বিপদে পড়ে তখন আল্লাহকে ডাকে। এরা হচ্ছে কারুন নামক কাফেরের মতো এদের স্বভাব। যখন আপনি সুখে আছেন তখন আল্লাহকে ডাকতেছেন না। ঈদ হচ্ছে আনন্দ, সুখের একটা বস্তু, সেই সময় আল্লাহকে ডাকতেছেন না, সেই সময় আপনি দুনিয়াবি নিয়ে ব্যস্ত হয়ে রয়েছেন, সেই সময় পাপ কাজের সাথে জড়িত। আগে খেতাম 10 টাকা দামের সিগারেট, আজকে ঈদের দিন খাবো 20 টাকা দামের সিগারেট। আগে যদি আমি খেতাম পেপসি, এখন তার সাথে উন্নত কোকা কোলা ইত্যাদি যা যা থাকে এগুলো খাবো। ঈদের খাবারকে, কোরবানির গুস্তকে দেখবেন এই পানির জায়গায় পানির দোকানে ভিড় জমায়। অথচ আগে সে খেত না, আগে সে খেত না, ওই দিনে খেতে হবে। খুশির সময় মানুষ পাপের সাথে জড়িত হয়, আল্লাহকে ভুলে যায়। যখন সে বিপদে পড়ে তখন সে আল্লাহকে ডাকে। আল্লাহ কোরআনে অসংখ্য জায়গায় বলেছে, যখন সে মুসিবে পড়ে, বিপদে পড়ে, তখন সে আল্লাহ আল্লাহ করে জিকির করে, আল্লাহকে ডাকে। যখন সে বিপদ হতে উদ্ধার করে দেয় তখন আবার সে পূর্বের অবস্থায় চলে যায়। কারণ তিনি ছিলেন মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই কারুন, এবং তার খুবই সুন্দর সুর ছিল এবং তিনি খুব সুন্দরভাবে তাওরাত তেলাওয়াত করতেন। এত কণ্ঠ আল্লাহ তাকে দিয়েছে, এত সুন্দরভাবে তেলাওয়াত করতেন।
আস্তে আস্তে আল্লাহ রাব্বুল আলামিন তার ধন সম্পদ বৃদ্ধি করতে শুরু করেছে। যখন ধন সম্পদ বৃদ্ধি হতে লাগলো, তখন সে আল্লাহ হতে আস্তে আস্তে দূরে চলে গেল। আজকের অবস্থা দেখুন তাই, যে গরিব ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতো, যে গরিব ব্যক্তি জামাতের সহিত সালাত আদায় করতো, এমন একটা পর্যায়ে তার ব্যবসায় আল্লাহ উন্নতি দিয়েছেন, সে সালাত হতে দূরে চলে যাচ্ছে। আর জামাত তার পক্ষে সম্ভব হচ্ছে না, জামাত দেওয়া সম্ভব হচ্ছে না। এইরকম ভাবে ইবাদত হতে দূরে চলে যাচ্ছে। আল্লাহ তাকে দিয়েছেন, যখন লোকেরা যখন তাকে বলতো এত ধন সম্পদ দিয়েছে, এত কিছু দিয়েছেন, কারুনের ধন সম্পদের চাবি বহন করার জন্য একটা দল থাকতো, 10-12 জনের মধ্যে একটা যুবকরা দল থাকতো, শুধু চাবি, এইরকম চাবি বহন করতো, চাবি বহন করতো, এত ধন সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছে। অথচ অহংকার করার কারণে তাকে যখন ইমামরা, তাকে যখন সৎ লোকেরা যখন তাকে যখন বলতো তুমি এরকম করো না, এটা আল্লাহর নিয়ামত নয়, তখন বলতো আল্লাহর যদি নিয়ামত যদি না হয় তাহলে আমাকে দেয়, তোকে দেয় না কেন? তার বক্তব্য এগুলো দেওয়ার মালিক তো আল্লাহ, তাহলে আমাকে দিচ্ছে ধন সম্পদ, আমাকে দিচ্ছে, আমি বেনামাজি, তারপর আমি কুরবানি করতেছি, হ্যাঁ দামি কুরবানি করতেছি, আমি নামাজি কুরবানি করতে পারবো না। হ্যাঁ বলে না এরকম ব্যক্তি নাই? বেনামাজি হলে কি হবে, দামি কুরবানি করতেছে, আর ওই নামাজে কুরবানি করতে পারে না, তখন ওর সাথে আল্লাহ আমাকে মনে হয় বেশি ভালোবাসে। এই যে অহংকার, সম্পদের অহংকার, এটা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাটির তলায় এমনভাবে ধসিয়ে দিলেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামত পর্যন্ত ওই কারুন মাটির তলে যেতেই থাকবে, যেতেই থাকবে। এতটাই গজব, এতটাই শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছে। এই জন্য জানেন, শুধু ধন সম্পদ বৃদ্ধি হওয়ার কারণে আল্লাহকে ভুলে গেছে। আজকে আপনি যে অহংকার করতেছেন, আপনি ইবাদত থেকে দূরে রয়েছেন শুধুমাত্র দুনিয়াতে টাকা ইনকাম করার জন্য। জুমার সালাতে উপস্থিত না, ঈদের সালাতে উপস্থিত, কি লাভ? বিন্দু পরিমাণ লাভ, বিন্দু পরিমাণ লাভ নাই। ফজরের সালাত পরিত্যাগ করে ঈদের সালাতে এসে বিন্দু পরিমাণ লাভ নাই। যতই যাই নামাজ দামি নিয়ে আসেন না কোনো বিন্দু পরিমাণ লাভ নাই। যতই তাসবিহ হাতে নিয়ে ঘুরেন না কোনো বিন্দু পরিমাণ লাভ নাই।